যাই, ভাল লাগে না কাম কাজ করতে করতে মানজা মুঞ্জা বিষ আছে। ওইখানে একটু কাম আছে, কামটা সাইরাই গা, একটু ঘুরে ঘুরে আই গা, কাজ জায়গা জমিন দেখা কি করমু জান লাগবো। রে কি রে তোরা
ও না না আইলাম তোমার কাছে একটা।
আমার কাছে তোরা আইলি কি মনে করে নাতি,
আইলে হুম
কি মনে করে আইস, কি লিখাইছ? হ্যাঁ কি রে কয় না তো?
আর ওই বলে বিয়া করবো, এই যে হেল লেগে আঙ্গুর কইতাছে, কইছে আমি একটা বিয়া করুম, হবে আগের বছর তো এত কষ্ট করলাম, হবাই তা হবাই তার কষ্ট করা যাইব না।
হ্যাঁ হ্যাঁ না তত এটা তো কোনো কইছে কথাটা, আর বিয়ে করবো।
হ হ কইছে,
ও গেছে শীতে কষ্ট করছে, এই শীতে আর কষ্ট করবো না।
হ হয় এই কথাটাই কইছে।
তুই কথা তুই আমি বাইঙ্গেশন করবি, বিয়ে করলে করবি? হ্যাঁ ও তোরা বিয়া করলে তো আমার একটু ভালো হয়।
হ্যাঁ
দেখ তুই তোরা হলো জুয়ান বডি, ঠিক আছে, তোকে বিয়া করলে তো আমার একটু সুখ সুবিধা হয়, আমার কাছে বুড়ে তো দাদির কাছে মহিলা, ঠিক আছে, তো তোরা বিয়া করলে তো আমি হেউছিলে চলতে পারবো। তোরা হলি হট ফোলাভান, বিয়েও একটা করে আমি হট দেখা, ঠিক আছে, বড় বড় দেখা খাবি আর ঘুমাবি, ঠিক আছে। তো যাই হোক নাতি, বিয়া যে করামু ওই ওইটা ফুটকি লাগুর পাইনি, বুঝোস নাই?
হ্যাঁ
আরে বিয়া যে করাবার যামু ওই গুগুসা কি ফুটকি লাগুর পায় পায় না?
হ্যাঁ
আরে কি কয় তোরে তো ওইটা টাইম না দেওয়ান লাগবো যে ওইটা কি লাগুর পাইনি।
আচ্ছা হ্যাঁ
কথা বুঝছি কি কইছি? বিয়া করামু ঠিক আছে, মনে কর ডেলি টানবি, টাইম না পিছিয়ে নিয়ে দেখবি ওটা কি ওটা ঠেকে কিনা, ঠেকলে পরে সে বিয়া শাদি করে তোর মুখ।
হ্যাঁ
আর ওখানে যদি বিয়া করাই যদি না ঠেকে তো এটা ছোট রইলো, পরে তো বিপদ হইব, হেলে আমার সব গুণ বউ ভালো লাগবো। কথা বুঝছি কি কইছি? তোরা কি কস?
হ্যাঁ আমরা রাজি দাও, হ্যাঁ রাজি।
হ্যাঁ তো তোরে তুই করবি নি বিয়া?
তাহলে ওর যখন করালা তাহলে আঙ্গো সবের একটা করাই
হালা দেখছো কেমন ফাজি, হ্যাঁ ওরে যতন করার লাগবো ওরও করার লাগবো। তো ভাই বিয়া করছো ওই গুগু সব বড় শুনি
না, ওর তো বড় হয়নি,
তত বড় না, তত বড় লাগে আমি বুড়া বয়সে মরমু নাকি? তোরও বিয়া করামু, গুগু সব বড় না, তোর বিয়া করামু লাগুর হয় না।
আস্তে আস্তে বড় হইব নে, পরে তুমি মরে গেলে পরে তো আমরাই তো দেহম বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হালাটা কয় কি, হালা তো আমার সিয়া ভাগ না। হ্যাঁ হালা এত ভাই কে না তোরা, সর্বনাশ। আল্লাহ বাঁচাইছে তো দাদি মরেছে না, তো তোর দাদির তোরাই মেরে লেছি বিপদ হালায়া। হ্যাঁ
আমি আমরা মারছি কই, তুমি তো মারছো আমার দাদিকে,
ওই আবার কি ফেসালায়, আমি কেমনে মারলাম, তোর আবার কি কস?
তাহলে তুমি মারছো না, তাহলে তুমি তো মারছো, তাহলে আমরা কি মারছি?
আমি মারছি? আল্লাহ তো দেখছো আল্লাহ কেমন ফেস মারছে। হ্যাঁ আল্লাহ তো কঠিন ফেস মারছে, ওগুলো তো কথা পারতাম না। এখন কি কই, আজকের থেকে তোরা দুজনে ওই টাইনা দেখবি ফুটকি লাগুর হয়নি, ঠিক আছে? যদি ফুটকি লাগুর ভাই তাহলে আর দেরি করতাম না, তাহলে আমি তোকে বিয়া করাই দিব, কথা বুঝছো তো? ঠিক আছে, তাহলে তোরা না তোরা যা, আমি অন্য কথা আছে, যা তোরা যা, যা তোরা।
আচ্ছা করাইবা গেলাম, করাইবা গেলাম।
আরে হ হ্যাঁ।
আলারা দেখছো কেমন ফাঁক না, আবার কয় করাবে কিন্তু।
আচ্ছা গেলাম।
হ্যাঁ, অহংকার ফোলা ভাই কেমন বাড়তি আছে গা। হ্যাঁ দেখছেন দর্শক ভাইরা, আমরা কিন্তু এটা বুঝছেন, ফোলা ফাইন্ডে জিজ্ঞাসা করেন, খেয়াল করেন রাখেন, চোখে চোখে রাখবেন, নাহলে ফোলা ফাইন কোন জায়গায় যাইব। এই দেখছেন বয়সে নাই ওহনি বিয়ার কথা কয়, আরো তো দিন ফইরেই রইছে।